অনেকেই ভাবেন রোজা রাখলেই ওজন কমে যাবে। আসলে কি কথাটি ঠিক? অনেকে রোজা ভাঙার পর ভাজা পোড়া, মিষ্টি এমন অস্বাস্থ্যকর খাবার অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেন। আবার অনেকে ভাবেন সেহরি বাদ দিয়ে রোজা রাখলে হয়তো ওজন কমে যাবে, সেই আশায় সেহরিও স্কিপ করে ফেলেন। কিন্তু এসব কাজ আপনার নিজের অজান্তেই শরীরের ক্ষতি করে ফেলছে। রোজা রেখে ওজন কমানোর সঠিক উপায় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যেহেতু টানা এক মাস রোজা রাখতে হয়, তাই কিছু নিয়ম মানলেই শরীরের অতিরিক্ত মেদ সহজেই কমানো সম্ভব। জেনে নিন কিভাবে ওজন কমাবেন। গবেষণায় দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ পানি পান করলে দ্রুত ওজন কমে। দিনে অন্তত আট গ্লাস পানি পান করা পানি শূন্যতা প্রতিরোধে সহায়তা করে। এতে সুগার ক্রেভিংও নিয়ন্ত্রণে থাকে। তাই রোজা ভাঙার পর সেহরির সময় পর্যন্ত পর্যাপ্ত পানি পান করুন। রমজানে ওজন কমাতে চাইলে ক্যাফেইনযুক্ত পানি যেমন চা ও কফি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। সেহরি কখনোই বাদ দেওয়া যাবে না। এটাকে দিনের প্রথম খাবার হিসেবে বিবেচনা করুন। যেমন ব্রেকফাস্ট কখনো স্কিপ করতে হয় না, সারাদিন এনার্জির জন্য ভালোভাবে সকালে নাস্তা করতে বলা হয়, সেহরির খাবারও ঠিক তেমনই। এই খাবার আপনাকে সারাদিন কর্মক্ষম রাখবে এবং শরীরের শক্তি যোগাবে। সেহরি বাদ দিলে বিপাক হার কমে যায়। সেহরি বাদ দিয়ে রোজা রাখলে ওজন কমে যায়, এটি একটি ভুল ধারণা। সেহরিতে প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার রাখুন। অতিরিক্ত তেল মশলা, প্রসেসড ফুড এড়িয়ে চলুন। ভাত বা রুটির পরিমাণ নিয়ন্ত্রণ করে খান। ইফতারিতে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার চল আমাদের দেশে বেশ পুরনো, যেমন জিলাপি, চিনিযুক্ত শরবত, হালুয়া, ফালুদা, সেমাই বা ফিরনি। এই ধরনের খাবার কিন্তু ইফতারের মেনুতে অনেকেরই থাকে। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তারা অতিরিক্ত চিনি দেওয়া খাবার একদম এড়িয়ে চলুন। চিনি আপনার শরীরের শত্রু, এই কথাটি সবসময় মনে রাখবেন। চিনি ছাড়া ফ্রেশ ফ্রুট জুস, তকমার শরবত, লেবু দিয়ে ইসবগুলের ভুসি, টক দইয়ের লাচ্ছি, এগুলো আপনার জন্য হেলদি অপশন। রোজা রেখে সারাদিন শুয়ে বসে কাটালে কিন্তু শরীরের উপর উল্টো বিরূপ প্রভাব পড়ে। হজম শক্তি কমে যায়, কর্মক্ষমতা হ্রাস পায়, আলসেমি লাগে, এই ধরনের অনেক সমস্যাই কিন্তু দেখা যায়। তাই এই সময় স্বাভাবিক কাজকর্ম করুন, হালকা ব্যায়াম কিংবা মেডিটেশন করুন ঘরে বসেই। রোজা রাখার পাশাপাশি ব্যায়াম করলে এটি ওজন কমাতে সাহায্য করবে। ওজন কমানোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন আপনার ইচ্ছে শক্তি। একজন ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে আপনি কাস্টমাইজড ফুড চার্ট বানিয়ে নিতে পারেন। আপনার বয়স ও উচ্চতা অনুযায়ী কেমন ওজন পারফেক্ট আর সেই জন্য কতটুকু ফ্যাট আপনাকে কমাতে হবে তা নিয়ে একজন বিশেষজ্ঞ আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবেন।